বলছি তো মাস্টারমশাই দেখা করবেন না, কেন আপনারা বাড়ির সামনে ভিড় করছেন? বিরক্ত গলায় অসীমবাবুর স্ত্রী কথাগুলো অধীর আগ্রহে অপেক্ষারত মানুষদের বললেন। অসীমবাবু কেন ক্লাসে পড়া না করে এলে ছাত্রছাত্রীদের বকাঝকা করবেন, এই অভিযোগে কিছু অভিভাবক স্কুল গেটে ধর্নায় বসলে পরিস্থিতি উত্তাল হয়। প্রভাবশালী রাজনৈতিক নেতার চাপে স্কুল কর্তৃপক্ষ শেষে অসীমবাবুকে বরখাস্ত করলে অপমানিত মাস্টারমশাই নিজেকে গৃহবন্দী রাখেন। বাড়িতে মিডিয়া ও মানুষের ভিড় বাড়তে উনি ধীর পায়ে নেমে প্রশ্ন করলেন, কে তোমরা, কি চাও? দু একজন করজোরে এগিয়ে কান্না গলায় বললেন, খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়তেই আমরা উপস্থিত হয়েছি মাস্টারমশাই। আপনার বকুনি, এমনকি লাঠিতে মার পর্যন্ত খেয়েছি বলেই আজ আমরা প্রতিষ্ঠিত। বাচ্চা ছেলের মতো অসীমবাবু কেঁদে চোখ মুছে বললেন, সময়ের সাথে হয়তো আমি অচল, কিন্তু আমি আমার ছাত্রছাত্রীদের সত্যি ভালো চাই।